হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Job updates and vacancy পোস্টের ইউটিউব চ্যানেলে স্বাগত। তো যেসব বন্ধুরা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলে রাখবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে রাখো, যাতে পরবর্তী চাকরির খবর তোমরা পেতে পারো। তো বন্ধুরা, এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তিগুলোর মধ্যে প্রথমে দেখা রয়েছে রেলে 6180 জন টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে কলকাতা, মালদা সহ 20টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে, যেখানে যোগ্যতা লাগবে মাধ্যমিক সহ আইটিআই পাস। সিগন্যাল পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে, আর টেকনিশিয়ান গ্রেড 3 পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট করা হবে, তাতে সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারের পরীক্ষা নেওয়া হবে। দরখাস্ত করবেন অনলাইনে 28শে জুন থেকে 28শে জুলাইয়ের মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। দরখাস্ত করতে লাগবে 500 টাকা। নেক্সট দেখো, স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 4000 ক্লার্ক ও অপারেটর নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। কম্পিউটারে ইংরেজিতে টাইপিংয়ে যে কোনো শাখার ছেলেমেয়েরা মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে কিংবা প্রতি ঘন্টায় 10,500 কি ডিপ্রেশন গতি থাকলে lower divisional clerk, junior secretary, assistant পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ডাটা এন্ট্রির কাজে ঘন্টায় অন্তত 8000 কি ডিপ্রেশনে গতি থাকলে data entry operator, data entry operator grade A, comptroller and auditor general of India ছাড়া সব পদের দরখাস্ত করতে পারবেন। অঙ্ক অন্যতম বিষয় হিসাবে নিয়ে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ডাটা এন্ট্রির কাজে অন্তত ঘন্টায় 15,000 কি ডিপ্রেশনের গতি থাকলে data entry operator grade A, comptroller and auditor general of India, ministry of consumer affairs, food and public distribution, ministry of culture পদের জন্য আবেদন করতে পারবেন। সব ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে। দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেসড পরীক্ষার ডেট পরে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা হবে এইসব কেন্দ্রে। দরখাস্ত করবেন অনলাইনে 23শে জুন থেকে 18ই জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে এবং পরীক্ষার ফি বাবদ দিতে হবে 100 টাকা। নেক্সট দেখো, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা মাজাগন ডক লিমিটেড মাধ্যমিক pass apprentice, class 8 pass apprentice ও আইটিআই অ্যাপ্রেন্টিস হিসাবে 523 জন প্রার্থী নিচ্ছে।
আগ্রহী প্রার্থীদের নাম নথিভুক্ত করতে হবে 30 জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। তখন পরীক্ষার ফি বাবদ দিতে হবে 100 টাকা। নেক্সট দেখো, কলকাতার CSIR National Aerospace Laboratory technician পদে 86 জন প্রার্থী নিচ্ছে, যেখানে সব ক্ষেত্রে বয়স হতে হবে 28 বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 10ই জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। তখন পরীক্ষার ফি বাবদ দিতে হবে 500 টাকা। নেক্সট দেখো, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা National Insurance Company Limited administrative officer scale 1 পদে 266 জন লোক নেওয়া নিচ্ছে, যেখানে জেনারেলিস্ট পদের জন্য যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত 60 নম্বর পেয়ে থাকলে আবেদনের জন্য যোগ্য। শূন্যপদ 170টি। লিগালের পদের জন্য আইন শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত 60 নম্বর পেয়ে থাকলে আবেদনের জন্য যোগ্য। শূন্যপদ 20টি। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের 4 বছরের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা 60 নম্বর শতকরা হিসাবে পেয়ে থাকলে যোগ্য। শূন্যপদ 20টি। ইনফরমেশন টেকনোলজির জন্য কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি 4 বছরের ডিগ্রি কোর্স কিংবা এমএসসি কোর্স পাস ছেলেমেয়েরা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদনের জন্য যোগ্য। শূন্যপদ 20টি। ফাইন্যান্সের পদের জন্য বিএ, বিকম বা এমকম কোর্স পাস ছেলেমেয়েরা অন্তত 60 নম্বর পেয়ে থাকলে আবেদনের জন্য যোগ্য। এর সাথে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাস ছেলেমেয়েরাও যোগ্য। শূন্যপদ 20টি। ওপরে সব ক্ষেত্রে বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইনে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে 20 জুলাই এইসব কেন্দ্রে। দরখাস্ত করবেন অনলাইনে 3 জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন দরখাস্ত করার জন্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে 1000 টাকা। নেক্সট দেখো, Chanda Ordnance Factory danger building worker trade 135 জন লোক নেওয়া হচ্ছে, যেখানে আইটিআই থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস ছেলেমেয়েরা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সংশ্লিষ্ট ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকলে আবেদনের জন্য যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। প্রার্থী বাছাই হবে ট্রেড টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে। ট্রেড টেস্ট থাকবে 100 নম্বরের। মেধা তালিকা তৈরির সময় আইটিআই কোর্সে পাওয়া নম্বর ও প্র্যাকটিক্যাল টেস্টে পাওয়া নম্বর দেখা হবে। দরখাস্ত করবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্ত ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। দরখাস্তের সঙ্গে দেবেন বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের সব প্রত্যয়িত নকল আর নিজে সই করা 2 কপি পাসপোর্ট মাপের ফটো। কোনো ফি দিতে লাগবে না। দরখাস্ত ভরা খামের উপর লিখে দেবেন application for the post of tender board based CPW personnel on contract basis. দরখাস্ত পাঠাবেন স্পিড ডাকে, পৌঁছানো চাই 12ই জুলাইয়ের মধ্যে এই ঠিকানায়।
নেক্সট দেখো, প্রসার ভারতীর পূর্বাঞ্চল জোনে কাজের জন্য টেকনিক্যাল ইস্টার্ন পদে 65 জন লোক নেওয়া হচ্ছে। Electronics, telecommunication, electrical, civil, ITI, computer science, ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা মাস্টার ডিগ্রি কোর্স পাসরা মোট অন্তত 65% নাম্বার পেয়ে থাকলে আবেদনের জন্য যোগ্য। যারা ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারাও যোগ্য। রেডিও বা টিভি স্টেশনের যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণ, পরিচালনা, ইনস্টলেশন ইত্যাদি সংক্রান্ত কাজ করতে হবে। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। এক বছরের জন্য কাজ করতে হবে, তখন স্টাইপেন্ড পাবেন মাসে 25,000 টাকা। প্রার্থী বাছাই করা হবে টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে। আগ্রহী প্রার্থীরা দরখাস্ত করবেন অনলাইনে 30 জুনের মধ্যে এই ওয়েবসাইট থেকে। নেক্সট দেখো, অসম রাইফেল 69 জন রাইফেলম্যান নিচ্ছে, যেখানে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। শরীরে মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বায় অন্তত 170 সেমি, উপজাতি হলে 162.5 সেমি। মেয়েদের বেলায় উচ্চতা হতে হবে লম্বায় অন্তত 157 সেমি এবং উপজাতি হলে 150 সেমি। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে শারীরিক সক্ষমতার পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ হবে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্ত ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। পূরণ করা দরখাস্তের সাথে দেবেন যাবতীয় প্রমাণপত্রের সব প্রত্যয়িত নকল। দরখাস্ত পৌঁছানো চাই 21শে জুলাইয়ের মধ্যে এই ঠিকানায়। নেক্সট বন্ধুরা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন তার যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে, তার পরীক্ষার তারিখ এবং ওয়েবসাইট তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।